আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। সিঙ্গাপুর কনস্ট্রাকশন সেক্টরে কাজের বাস্তবতা যা জানলে হয়তো বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ এই পথে পা বাড়াইতো না। আমরা সবাই কম বেশি জানি বাংলাদেশ থেকে সিঙ্গাপুর এই কনস্ট্রাকশন সেক্টরে আসতে হইলে, যেটাকে স্কিল স্কিল বলা হয়, এই সেক্টরে আসতে হইলে কি পরিমাণ একটা যুদ্ধের মধ্যে দিয়ে যাইতে হয়। এখানে সময় অপচয় হয়, মানব মানবিক খুব টাকা পয়সা অপচয় হয়। তো সব মিলে আমি ভাবলাম যে এই ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করি। আশা করতেছি পুরো ভিডিওটাই দেখবেন, আপনারা ইনশাল্লাহ উপকৃত হবেন। দেখেন, যারা সিদ্ধান্ত নিবেন যে সিঙ্গাপুরে আপনি স্কিল করে যাবেন, তারা প্লিজ একটু কষ্ট করে বাংলাদেশে যে কনস্ট্রাকশন প্রজেক্টগুলো বর্তমানে চলতেছে ওখানে যান, যাই দেখেন ওখানে শ্রমিকরা কীভাবে কাজ করে। বেসিক্যালি সারা বিশ্বের কোনো জায়গায় কনস্ট্রাকশন কাজের কোনো পার্থক্য নাই। সারা বিশ্বে যত উন্নত দেশ বলেন বা যেই দেশেই বলেন, কনস্ট্রাকশন কাজ মূলত সব একই রকম। একটু কষ্টের তারতম্য আছে, হয়তো বা বেতনের তারতম্য আছে। তো আপনারা যদি কনস্ট্রাকশন কাজটা খুব কাছ থেকে বুঝতে চান যে বিদেশ যায় বা সিঙ্গাপুর যায় আপনার কী ধরনের কাজ করতে হইতে পারে, এটা বোঝার জন্য, পারফেক্টলি বোঝার জন্য আপনি যে কোনো একটা কনস্ট্রাকশন প্রজেক্টে যান বাংলাদেশে। এরপর সিদ্ধান্ত নেন যে আপনি কি সিঙ্গাপুরে স্কিল করে আসবেন কিনা। যদি আপনি সিঙ্গাপুরে স্কিল করে আসেন, আপনার কাছে যদি মনে হয় যে আপনি এই কাজের যোগ্য, বাংলাদেশে থাকলে হয়তো বা আপনি নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতেন, তাহলে সিঙ্গাপুর চলে আসেন। আর যদি আপনার কাছে বাংলাদেশের ওই শ্রমিকদের দেখার পর যদি মনে হয় যে না, এই জীবন আপনার না, তাহলে ভাই প্লিজ থেমে যান। কারণ সিঙ্গাপুরে আসার পর কনস্ট্রাকশন সেক্টরে পরিস্থিতিটা আরও ভয়াবহ। এখানে টাকা বেশি ঠিক, কিন্তু এখানে কষ্টটাও বেশি, এখানে অমানবিকতাটাও বেশি। ভাই বাংলাদেশে আমি যতদূর দেখছি বা জানি যে নির্মাণ শ্রমিকরা দশ ঘন্টার বেশি কাজ করে না, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে সাত আট ঘন্টা। কিন্তু সিঙ্গাপুর বা উন্নত দেশগুলোর ক্ষেত্রে উল্টো, এখানে ভাই চোদ্দো পনেরো ঘন্টার নিচে কাজ হয় না, তেরো থেকে চোদ্দো ঘন্টা নর্মাল ওয়ার্কিং আওয়ার। তাহলে এখানে কাজও বেশি, এখানে বেতনও বেশি। বাংলাদেশে কাজ কম, বেতনও কম, দুটাই সমান সমান, এখানে কোনো পার্থক্য নাই। তাই যারা শুধুমাত্র সিঙ্গাপুরের বেতন এবং এই দেশের জাঁকজমকপূর্ণ পরিবেশ দেখা স্কিল করে আসতে চাইতেছেন, আপনারা আবারও চিন্তা ভাবনা করেন, আমার অনুরোধ। আর বাংলাদেশে আমার এরকম অনেক ভাইয়েরা আছে যারা শিক্ষিত, বিদেশ আসতে চাচ্ছেন, তো আসতেই চাচ্ছেন, আসতেই হবে, তাহলে আসেন। এখানে সিঙ্গাপুরে আরেকটা ব্যাপার কি, যে আপনি যে কোনো ভিসা নিয়ে আসেন না কেন, এখানে আসার পর আপনার এখান থেকে আপনার লেভেলটাকে আরো ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার বিভিন্ন রকম সিস্টেম আছে। সিঙ্গাপুরের গভর্নমেন্ট আপনাকে এই সুযোগ দিবে। আপনি যদি আইসা আপনার এখানে সিঙ্গাপুরে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার মেধা আপনি এখানে প্রয়োগ করতে পারেন, এখানে বিভিন্ন ধরনের পড়ালেখা আছে, আপনি যদি এগুলো করতে পারেন, সেই সার্টিফিকেটগুলো অর্জন করতে পারেন, তাহলে এইখানে সিঙ্গাপুর গভর্নমেন্ট আপনাকে সেই অপরচুনিটি দিবে, আপনি সেই কাজ পাবেন। তো কিন্তু এটা সময় সাপেক্ষ, আপনি এখানে আসার পর পরেই এরকম হয়ে যাবে না। এখানে আসার পর আপনার ওই মেন্টালিটি নিয়ে আসতে হবে যে আপনাকে এখানে দুই তিন বছর আপনাকে অমানবিক পরিশ্রম করতে হবে। আপনি যতই মেধাবী হন না কেন, যতই ভালো শিক্ষিত হন না কেন, আপনাকে ওই যে শ্রমিকরা, নির্মাণ শ্রমিকরা যারা মূর্খ কিছুই জানে না, তারা যে তারা তারা যেরকম জীবনযাপন করতেছে, আপনারও ঠিক সেরকম জীবনযাপনের মধ্যে দিয়ে যেতে হবে, আপনাকে ঠিক সেই কাজগুলাই করতে হবে। এরপর একটা সময় যায় হয়তো বা আপনি আপনার কাঙ্ক্ষিত কাজটা পেতেও পারেন। তো এটা হচ্ছে স্থান কাল পাত্র ভেদে, সময় বিশেষ, এটা সবার ভাগ্যে যেরকম কিছু হবে তাও না। কারণ এখানে আসার পরে আপনি চোদ্দ পনেরো ঘন্টা কাজ করে এরপরে ওই ক্লাসগুলা করা, সার্টিফিকেট অর্জন করা, ওই ধৈর্য শক্তি নিজের মধ্যে রাখা, এটা সবার দ্বারা সম্ভব হয়ে হয়ে ওঠে না। তাই যারা রিস্ক নিতে চান তারা ভেবেচিন্তে রিস্ক নেবেন যে না, অনেকে মনে করতে পারেন যে আমি সিঙ্গাপুর যাব, আচ্ছা স্কিল স্কিল করেই যাই, একজন construction worker হিসেবেই যাই, যাই যে কোনো কাজেই করি না কেন, কি কোনো এক সময় হয়তো ভালো একটা পরিস্থিতি হবে। ভাই, এরকম শতকরা দশজন মানুষের ভাগ্য এরকম ঘটে না। তো আপনি সেই দশ জনের মধ্যে একজন হবেন কিনা এটা তো আপনি আপনার ভাগ্য জানেন না। তাই এই রিস্কটা নেওয়ার আগে হ্যাঁ চিন্তা ভাবনা করেন। আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি, কারণ বিদেশে একবার চলে আসলে আপনি আপনার অতীতটাকে ফিরে আনতে পারবেন না। আপনি এটাকে শুধরাইয়া এখানে দেখেন আসার পরে যে একটা অনেক টাকা খরচ করে আসার পরে আপনি যে বাংলাদেশে ব্যাক করবেন, এটার সম্ভাবনা খুব কমই থাকে। কারণ বেশ অংশ আমরা আসি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, এই টাকাটা ঋণ করে আমরা আনি। এখানে আসার পর তখন আর ফিরে যাওয়ার পথ থাকে না ভাই। দেখেন সিঙ্গাপুরে কনস্ট্রাকশন সেক্টরে সুবিধা অনেক কম, অসুবিধা সমস্যা এগুলো অনেক বেশি। এগুলো নিয়ে আলোচনা করলে ঘন্টা ঘন্টা চলে যাবে। ইনশাল্লাহ আমি আলোচনা করব সামনে ভিডিওগুলোতে। তো আমরা যারা বাংলাদেশ থেকে এই সুবিধাগুলোর কথা চিন্তা করে, মানুষের কাছ থেকে তো বেশি অংশ সুবিধার কথাগুলা শোনা যায়, এইগুলোর কথা শুধু চিন্তা করে যদি আমি সিঙ্গাপুরে এই পথে পা বাড়াই, এটা ভুল হবে আমার যেটা মনে হয়। আর আমরা তাই করি, বেশিরভাগ মানুষ, আমি নিজেও তাই করছি, বেশিরভাগ মানুষই তাই করে। তারা দেখা গেছে সিঙ্গাপুর মনে করে অনেক উন্নত একটা দেশ, অনেক সুন্দর একটা দেশ, তাহলে এই দেশের কাজগুলো বুঝি অনেক সুন্দর হবে, উন্নত হবে। ব্যাপারটা আসলে তা না। আপনি কনস্ট্রাকশনের কাজ সারা বিশ্বে সেম, হয়তোবা এখানে একটু ভিন্ন প্রক্রিয়ায় করে, টেকনোলজি ব্যবহার করে বেশি, এই আর কি পার্থক্য। কিন্তু আপনার তো, আপনি তো একজন শ্রমিক, আপনি বাংলাদেশে যদি এই কাজটা করেন শ্রমিক, এখানে একজন শ্রমিক। বাংলাদেশের শ্রমিকের জীবনের যে পরিস্থিতি, এখানেও শ্রমিকের জীবনে এই পরিস্থিতি। তাই আমাদের এগুলো নিয়ে আরো গবেষণা করা উচিত। আবেগের বশবর্তী হইয়া হঠাৎ করে সিদ্ধান্ত না নেওয়াটাই উত্তম বলে আমি মনে করি। তো আশা করতেছি আজকের এই ভিডিওটা আপনার আপনারা উপকৃত হবেন। প্রিয় Bangladeshi এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন তাদের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্টই আমার সাবস্ক্রাইবার না। আপনারা যদি মনে করেন আমার এই ভিডিওগুলো দ্বারাতে আপনারা উপকৃত হচ্ছেন বা কিছু হলেও তথ্য পাচ্ছেন, তো প্লিজ সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। কারণ আপনি যদি মনে করেন আপনি উপকৃত হচ্ছেন, তাহলে আরেকজনকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। কারণ আপনারা যত বেশি আমার কাজটাকে অ্যাপ্রিসিয়েট করবেন সাবস্ক্রাইব করার মাধ্যমে, লাইক করার মাধ্যমে, শেয়ার করার মাধ্যমে, তত বেশি আমি ইন্সপায়ার্ড হব। দেখেন, আমি এই প্ল্যাটফর্মে আমার এই প্রচেষ্টাগুলো আমার পেশাদারত্বের মনোভাব থেকে না, বা এখানে আমি এটা আমার পেশাও না, আমি অন্য একটা প্রফেশনে অলরেডি আছি। এখানে আসছি শুধুমাত্র আমার মানবীয় যেই দায়ভার, সেই প্রচেষ্টা থেকে আমি এখানে আসছি।